You are my love, জানো তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো কাল যেহেতু চলে এসেছিলাম ওখান থেকে, তো বেশ ভালোই হয়েছে জানো তো। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার বাড়ির পুজোটা না করলে না একদমই হয় না জানো তো। তো সেই কারণে ওখান থেকে চলে মানে এটা ভেবে আসিনি যে আজকে বৃহস্পতিবার, সেই কারণে মানে কাল ওখানে থাকতে ইচ্ছে করলো না, তো সেই কারণে আসলাম বলে আজকে পুজোটা কিন্তু হয়ে গেল।
তো এই যে দেখো আজকের জন্য একদম সিম্পল লুক রেডি। চুলটা যেয়ে বেঁধে নেবো ওখানে, কারণ হ্যাঁ ও তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই?
চার্জার নাও, চার্জার।
আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি।
ওই
তোমার চার্জারটা আমি ভরে নিয়েছি আর আমার চার্জ চার্জারটাও নিয়ে নিচ্ছি।
ব্যাগটা বের করো,
ঠিক আছে, আমি বের বের করছি বের করছি তুমি যাও, আমি বের করে নিচ্ছি।
বের করে দিয়ে দেবো ওখানে।
কাকে? দিদা থাকবে না?
থাকবে না?
না, দিদা রেডি হয়ে গেছে, বেরাবে। তো আমরা রেডি হয়ে নিয়েছি, তো আসেনি জানোই।
হ্যালো হ্যালো, বে কোমরের বেল্ট আছে?
তো চুলটা ওখানে যেয়ে বেঁধে নেবো। কেমন লাগছে? ওই কানে, এটা কানে পরলাম।
কোমরের বেল্ট।
এই যে দেখো, এটা শাড়ি পরে নিলাম। সবাই বলছে এটা শাড়ি পরলেই নাকি ভালো লাগে।
বাইরে বেরা না, বাইরে বেরা, বাইরে বেরা, শুনতে পাস না?
আর ইসের দিন, বৌভাতের দিন বেনারসি পরবো।
কোথায় আছিস?
তো চলো যাওয়া যাক এবার।
কোমরের বেল্ট আছে?
মেঘ দিয়েছে প্রচণ্ড, মনে হয় বৃষ্টি হবে। তারপর তোমাদেরকে দেখাই ঘুরে।
ওরা দাঁড়ি কাটছে, আমি কিন্তু ই পেলাম না।
বোঝা যাচ্ছে মেঘ দিয়েছে।
যেহেতু বাড়ির সমস্ত কাজ করে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, আর আমি যেহেতু একবারে রেডি হয়ে নিয়েছি, কারণ এখানে রেডি হব আবার ওখানে জিনিসপত্র নিয়ে গিয়ে আবার রেডি হব, তো সেই কারণে আমি আর কয়েকজন মাসি আছে, আরও অনেক বেশ অনেক কজন রেডি হয়ে নিয়েছে একবারে। আর বাকি কয়েকজন রেডি হয়নি, কারণ ওরা অনেকটা দূর যেহেতু বাস জার্নি, তো সেই কারণে ওরা রেডি হয়নি, ওরা ওখানে গিয়ে রেডি হয়ে নেবে। আমার মনে হয় আমি একটু ভুল করে দিলাম, কারণ এখান থেকে জিনিস নিয়ে গিয়ে ওখানে মানে সেজে নিলেই বেশ ভালো হতো। কিন্তু কী হল মানে কী হলো বলো তো, ওখানে সুযোগ পাবো কি পাবো না, সেই কারণে একবারে দেখো রেডি হয়ে নিয়েছে। আর এখানে সমস্ত নিয়ম শুরু হয়ে গেছে।
চলো এখন আমরা বাসে জায়গা ধরতে যাচ্ছি সবাই মিলে। এই যে দেখো আর অনেকে আছে। সিট এখন, হ্যাঁ এখন সিট দখলের লড়াই, তাই না?
বাইরে এতটা রোদ পড়েছে যে কি বলবো, ভাগ্যিস যে বাসটা এসি বাস আছে, তো সেই কারণে যাওয়ার মানে ডিসিশানটা নিতে পারলাম, নাহলে না একদমই মানে ভাবতেই পারছি না যে অত দূরে রাস্তা যাওয়া যাবে। তো সেই কারণে বাসটা যদি এসি বাস না থাকতো তাহলে কিন্তু একে তো আমার বমি পাই, কারণ আমার মানে অত দূরে বাস জার্নি যেন তো সহ্য হয় না। তো মানে যাওয়ার রিস্কটা আমি নিচ্ছি, এটাই আমার কাছে অনেক কথা। তো দেখো আমরা সবাই মিলে না বাসের জন্য ওইদিকে গেলাম, আর বাসটা জানো তো বা মানে ওদিক থেকে ব্যাক করে নিয়ে এসে এখানে নিয়ে চলে এসেছে। তো চলো আমরা বাসে সবাই উঠে পড়েছি। ওই যে দেখো তোজো উপরে উঠে গেছে, আর আমি এখন আপাতত নিচে থাকি, কারণ নিচে জানো তো থাকলে না আমার মানে অসুবিধা হয়, এই চেয়ারগুলোতে না বসতে আমি পারি না। তো আমিও না হলে তোজোর মতো না উপরে উঠে যাব, উপরে উঠলেই বেশ ভালো হবে। তো এখন আপাতত সবাই যখন যখন নিচে বসছে, মানে এখনও বাস শুরু হয়নি যাওয়া, সবাই এখনও আসেনি অনেকে, তো সবাই আসুক তারপরে না হলে আমিও উপরে উঠে যাবো। আর ওই যে দেখো আমার ননদের মেয়েটা, ও তোজো দেখা দেখি উপরে উঠে গেছে। আর বাইরেটা তোমাদেরকে দেখাই, মানে বাইরেটা বেশ সুন্দর লাগছে কিন্তু।
তো দেখো বন্ধুরা, শুয়ে শুয়ে বরযাত্রী যাচ্ছি। তো আসলে কি হয়েছিল বলো তো, চেয়ারে বসেছিলাম, এবার চেয়ারে এতটা মাথা ঘুরাচ্ছিল আর মানে গা গুলাচ্ছিল, তো সেই কারণে উপরে চলে এসেছি। উপরে কিন্তু বেশ দারুণ লাগছে কিন্তু শুয়ে শুয়ে যেতে, আর খুব ভালোও লাগছে। তোজো বাবা ওদিকে পড়ে যাবি রে, একটা কথা শুনে না। তো উপরে এসে কিন্তু বেশ দারুণ লাগছে। তো এই যে দেখো সবাই উপরে চলে এসেছে, আরো অনেকে আছে যারা যারা মানে নিচে ছিল সব উপরে চলে আসছে। তোজো বাবা এদিকে আয়, এদিকে আয়, ভালো এদিকে আয় বাবা, আমার কাছে আয়, এদিকে আয়, এদিকে, ওখানে পড়ে যাবে আমার বাবা। এই কোথায় যাচ্ছি বাবা আমরা?
আলিপুর।
কি আলিপুর?
আলিপুর।
শিলিগুড়ি।
আলিপুর।
আলিপুর না, শিলিগুড়ি যাচ্ছি আমরা। তো আমি এক হ্যাঁ
লিলিগুড়ি। আমি লিলিগুড়ি বললাম।
আমি একবারে রেডি হয়ে নিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই, আমাকে এইভাবেই থাকতে হবে। আমি আর কিছু নিইনি জানো তো, একটা চুড়িদার নিয়েছি ওখানে ঘুমানোর জন্য, যেহেতু রাত্রি তো আর আসা যাবে না ব্যাক করে, সকালে আসবো, আর শাড়ি পরে ঘুমানো যাবে না, তো সেই কারণে একটা চুড়িদার একটা চুড়িদার নিয়ে নিয়েছি।
রায়গঞ্জে দাঁড়াবে না গো?
হ্যাঁ রায়গঞ্জে দাঁড়াবে, অনেক দূর।
আর কতক্ষণ রায়গঞ্জ?
আমাদের তোজোর টয়লেট পেয়েছে, আমি চুপ করে রেখেছি।
ট্রেনও সানজিরো টয়লেট করিয়ে উঠিয়েছি তো। আরে
তো চলো এখন বাইরেটা ভিউটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও পর্দাটা টেনে দেবো, বাইরের ভিউটা দেখে নাও। তো চলো আমি একটু এনজয় করতে করতে যাই, সবার সাথে গল্প করতে করতে। এবার কিন্তু বেশ মজা হচ্ছে জানো তো, মনে হচ্ছে শুয়ে শুয়ে বরযাত্রী কোনোদিন যাওয়া হয়নি কারো। বেশ ভালো লাগছে, এসি বাস আছে, কোনো অসুবিধা নেই। তো চলো যাওয়া যাক, ওখানে যেয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
যেহেতু অনেকটা দূরের বাস জার্নি, তো সেই কারণে মাঝখানে একটা ধাবাতে থেমে সবাই কিছু খেয়ে নিল, হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিল, তার সাথে সাথে একটু কিছু মুখে দিয়ে নিল। আবার শুরু হবে সেই বাস জার্নি। তো এই ভিডিওগুলো শ্যুট করেছে দেখতেই পাচ্ছ আমার তোজো বাবাটা। তো আমি জানো তো বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিল। তো তোমরা বলবে যে যাওয়ার কি দরকার ছিল, আসলে কি বলো তো মানে দেওরের মধ্যে এটা একটা দেওর আছে, তো অত দূর মানে বাসটাও যেহেতু এসি বাস ছিল, তো সেই কারণে মানে রিস্কটা নিয়ে নিলাম যাওয়ার। তো একটুখানি শরীরটা খারাপ করেছিলো, তবে বমি টমি হয়নি। এর আগে আবার জানো তো কলকাতা থেকে দীঘায় যেতে গিয়ে আমি দুইবার বমি করেছিলাম, তো সেই কারণে আমারও খুব একটা বাস জার্নি সহ্য হয় না। তো বাইরের দৃশ্যটা দেখো কী সুন্দর জায়গা, এটা হচ্ছে একদম মাঝামাঝি জায়গা, মানে আমাদের বাড়ি থেকে যতদূর আসতে আর এখান থেকে আমরা যেখানে যাব সেখানে। তো এখানে দেখো আমরা চলে এসেছি ফাইনালি। কটা রাত কটা বাজে জানো তো, এখন রাত দশটা বাজে। তো এখন বাস থেকে সবাই নেমেছি, সবার অবস্থা খারাপ। তো এখান থেকে আমরা ডাইরেক্ট বিয়ে বাড়ি যাব না, তো এখানে নেমে আমরা কিছুটা দূর হেঁটে গিয়ে এখন মানে বাজনা বাজছে, তো এখন সেখান থেকে আমাদেরকে মানে বরযাত্রীদেরকে আপ্যায়ন করা হচ্ছে। তো এখান থেকে আমরা একটা লজে যেয়ে উঠবো, তো সেখান থেকে আবার যারা একটু রেডি হওয়ার আছে রেডি রেডি হয়ে নিয়ে তারপরে সবাই মিলে একবারে বরযাত্রী মানে যেখানে বিয়ে হবে সেখানে যাব। তো এই যে দেখো মানে বরযাত্রী আসবে আর সেখানে একটু এরকম আনন্দ না হলে জানো তো ভালো লাগে না। তো বেশ ভালোই লেগেছে, জায়গাটাও বেশ সুন্দর। তো রাতে অতটা বুঝতে পারিনি, তবে সকালে বুঝতে পেরেছি যে কি সুন্দর জায়গাটা। তো এখানে আমরা লজের কাছে চলে এসেছি, এখানে একটু রেস্ট নিয়ে তারপরে যাব।
জানো তুমি, Hey you, listen to me, you are my love, জানো তুমি।
এই প্রথম কারো বিয়েতে জানো তো এতটা এনজয় করলাম, বেশ ভালো লেগেছে। যেহেতু অনেকটা দূরে বাস জার্নি, তো সেই কারণে একটু প্রবলেম হয়েছে, তবে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এত নাচানাচি হয়েছে কি বলবো, আমার পুরো পাটা ব্যথা করছে। তো সবাই মিলে খুব এনজয় করেছি। আর আমার মোটামুটি বিয়ের পর পর এটা একটা মানে বিয়েতে বেশ আনন্দ করলাম, কারণ আমার বিয়ের পর পর শুধু আমার ননদের বিয়ে হয়েছিলো। তো আমার ননদের বিয়েতে আমার তোজোর জন্য আমি কোনো এনজয় করতে পারিনি, তো সেই কারণে মানে এই বিয়েটাতে আমি খুব এনজয় করেছি, সবাই খুব এনজয় করেছে। দেখতেই পাচ্ছ তোমরা যে বেশ সবাই কী সুন্দর নাচানাচি করছে, আমিও পিছন দিকে নাচছি, হয়তো তোমরা দেখতে পাচ্ছ আমাকে। তো নাচতে খুব একটা যদিও পারি না। আর এইদিকে আমাদের তোজো পাপা দেখতে পাচ্ছ, ও নাচতে পারে না খুব একটা জানো তো, শুধু ক্যামেরা করার জন্য সামনে চলে এসেছে। তো চলো অনেক হয়েছে, যাওয়া যাক এবার। এখানে দেখো কী সুন্দর করে মণ্ডপটা সাজিয়েছে, দেখো বেশ ভালো করেছে, দেখো কি সুন্দর করেছে না। আর ওদের মধ্যে জানো তো কলা গাছ দিয়ে তেমন অতটা প্যান্ডেল ভালো করে করে না। আর এখানে বসার জায়গাটা করেছে, জায়গাটাও বেশ সুন্দর হয়েছে। তো ওদের নিয়মগুলো জানো তো আমাদের নিয়ম থেকে একদমই আলাদা। তো তোজো পাপা এখানে বসে গেছে, আর আমরা এখানে একটু ভিডিও মানে ফটো তুলছিলাম।
তো এই যে দেখো এখন মানে মালা বদল হবে। আমাদের মালা বদল সাধারণত কী হয় বলো তো, পিঁড়িতে করে নিয়ে আসে, নিয়ে এসে মালা বদল করা হয়। আর ওদের মালা বদল জানো তো একটু ইউনিক ধরনের। তোমরা টিভিতে অনেক অনেক সময় দেখো যে চার সাইডে ওড়না ধরে রেখে, মানে ভাইয়েরা ওড়না ধরে রাখবে আর সেখান দিয়ে মানে যাবে পান পাতা নিয়ে। তো বেশ ভালো লেগেছে জানো তো। কিন্তু আমাদের নিয়ম থেকে যেহেতু একটু টোটাল আলাদা, তবে একটু প্রবলেম হয়েছিল, মানে সবার নিয়ম তো সবাইকে মানিয়ে নিতে একটু অসুবিধা হয়। এই যে দেখো যা মানে সব ভাইগুলো মিলে এই ওড়নাটাকে ধরে রাখবে। বেশ কিন্তু ইউনিক ধরনের বিয়েটা বেশ ভালো লাগলো আমাকে। কিন্তু নিয়ম যেহেতু নিয়ম, মানে আমাদেরও নিয়মটা আলাদা, ওদেরও নিয়মটা আলাদা, সেই কারণে একটু মানে প্রবলেম হয়েছিল। তো যাই হোক, ফাইনালি যে বিয়েটা হয়েছে এটাই অনেক। তো মানে বেশ মজাদার কিন্তু ভিডিও, মানে বিয়ে বিয়েটাতে বেশ মজা হয়েছে। তো সবাই খুব এনজয় করেছে। তো এই যে দেখো এখন কি সুন্দর করে যাচ্ছে, সাজিয়েছিল কিন্তু বেশ জানো তো, ওখানকার মানে মেকআপ থেকে শুরু করে সমস্ত কিছু আয়োজন কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এখন মালা বদল শুরু হবে। আমরা বেশিক্ষণ জানো তো থাকতে পারিনি। মালা বদল হয়ে যাওয়ার পর বিয়েটা স্টার্ট হলো। আর আমরা মানে ওখানে যেহেতু খাওয়া দাওয়ার ওখানে বেশ তাড়া দিচ্ছিলো, তো সেই কারণে ওখানে চলে গেলাম। আর একটু মানে ছোটো জায়গার জন্য একটু বেশি ভিড় মনে হচ্ছে, আর একটু অত্যাধিক গরম পড়েছিলো জানো তো, অত্যাধিক গরমের জন্য মানে বিরক্তি লাগছিল। একটু বড় বড় ফ্যান দু তিন জায়গায় দিলে না বেশ ভালো হতো। তো একটু ফ্যানটার প্রবলেম হয়েছিলো, একটু বসার জায়গার প্রবলেম হয়েছিলো। তো এই যে দেখো এখন ওখানে ফটোশ্যুট করা হচ্ছে। তো আমরা এখান থেকে এখন চলে যাব, দেখতে পাচ্ছ তোমরা। তো নেক্সট টাইমে তোমাদেরকে বউটাকে দেখাবো কেমন হচ্ছে, মানে আমার দেবরানী। তো এখন মানে অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর এখন আমরা খাওয়া দাওয়ার ওখানে যাব। তো এসে বিয়েটা দেখব। আর বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এখানে এসে পৌঁছানো মাত্র সমস্ত নিয়ম শুরু হয়ে গেছে। বিয়েটা ওই একটা দেড়টার সমান হয়ে যাবে। ওই যে মালা নিয়ে আসলো। ওদের মধ্যে আমাদের মধ্যে যেরকম ছায়া মণ্ডপে তোমার পিঁড়িতে ঘুরিয়ে মালা বদল করা হয়, ওদের মধ্যে ওই সামনাসামনি দাঁড়িয়েই মালা বদল করা হয়। তো এখন বিয়েটা শুরু হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি ওখান থেকে। তো এখন সিঁদুর দান হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ কাপড় নিয়ে এসে, হ্যাঁ এই কাপড়টা মাথার উপর দেওয়া হবে। তো সিঁদুর দান হচ্ছে এখন। তো আমরা এখান থেকে ভিডিওটা শ্যুট করেছি আমি, কারণ এখন রাত তোমার ওই দুটোর মতন বাজে। এখান থেকে তাড়াতাড়ি করে মানে সবার অবস্থা টায়ার্ড, এত দূর জার্নি করে যাওয়ার পর আবার রাত্রি বিয়ে দেখা, তো সবার অবস্থা খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা আবার সকাল থেকে ভিডিও নিয়ে তো চলে আসবো তোমাদের কাছে, বেশ ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম, কারণ ভিডিওটা যদি আমি শুরু করতাম তো অনেকটা হয়ে যেত। তো এখানে এনজয় করতে গিয়ে ভিডিওটা অনেকটা মানে শ্যুট কম করেছি।